ওম গঙ্গনপতে নমঃ, ওং হ্রাং হিং স সূর্যায় নমঃ, ওং গ্রাং গিং গং স গুরুবে নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব বৃশ্চিক রাশির বন্ধুদের জন্য আজকের দিনটা কেমন যেতে পারে। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর চ্যানেলটি আপনাদের সমস্ত ভিডিওর আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের দিনে আপনার এক আপনার রাশিভাবের মধ্যে দিয়ে চন্দ্র গমন করতে থাকছে আর জ্যেষ্ঠা নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকছে। জ্যেষ্ঠা নক্ষত্র পজিটিভ ভাইব্রেশন আছে, সিক্সটি টু পার্সেন্ট কাজকর্ম করছে। মঙ্গলের ঘরেতে বসে থেকে আজকের দিন আজকের দিনে হচ্ছে আপনার ধনুরাশিতে গমন করে গেছে। তো সেক্ষেত্রে আমি বলবো বৃহস্পতি দেব আজকের দিনটা অনেকটাই পজিটিভ আছে দেখতে পাচ্ছি। ফিফটি টু পার্সেন্ট তো কাজকর্ম করবে। আর চন্দ্র মঙ্গলের ঘরে আছে, এইটটি থ্রি পার্সেন্ট কাজকর্ম করতে থাকছে। বুধদেব আজকের দিনে সিক্সটি টু পার্সেন্ট কাজকর্ম করবে। বুধদেব আপনার ধনুরাশির মধ্যে আছে। তো মঙ্গল এবং বুধের একটা কম্বিনেশন তৈরি হয়ে আছে। রবিদেব আজকের দিনে নাইনটি ফোর পার্সেন্ট কাজকর্ম করছে, শনিদেব নাইনটি টু পার্সেন্ট এবং শুক্রদেব আজকের দিনে নাইনটি ওয়ান পার্সেন্ট কাজকর্ম করবে। রূপা র্যাঙ্কিংয়ের ক্ষেত্রে আপনি পেয়েছেন আজকের দিনটায় এইট পয়েন্ট থার্টি এইট, অত্যন্ত শুভ। এবং বৃশ্চিক রাশি বন্ধুরা থার্টি ফাইভ ডট নিয়ে এগোচ্ছেন, অত্যন্ত শুভ হতে গেল আপনাদের ক্ষেত্রে। আজকের দিনটা আপনাদের হায়ার স্টাডিজের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। সৌভাগ্যের যোগ পেতে যাচ্ছেন আজকের দিনটায় যারা হায়ার স্টাডিজ করছেন এবং যারা ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, মেডিকেল সেক্টর, মেডিসিন সংক্রান্ত ক্ষেত্র, মহাকাশবিদ্যা, অকাল সায়েন্স নিয়ে যারা কাজকর্ম করছেন, হান্ড্রেড পার্সেন্ট সাকসেস পাওয়ার সম্ভাবনা আজকের দিনে প্রবল থেকে প্রবলতর। যারা সাপের বীজ নিয়ে কাজকর্ম করেন, কেমিক্যাল সেক্টর সংক্রান্ত কাজকর্ম করছেন, যারা জুডিশিয়ারি সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ক্রিমিনাল লয়ার, যারা চুরি কাচেরি নিয়ে অপারেশন থিয়েটারে কাজকর্ম করেন, আপনাদের ক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশন অনেকটা থাকছে। হঠাৎ করে বাঁ হাতের ইনকাম হতে পারে এবং ফাটকা প্রাপ্তির যোগ থাকছে। শ্বশুর বাড়িতে কিছু প্রাপ্তির যোগ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে আজকের দিনটা। খারাপ না, মোটের উপরে ঠিকঠাক থাকবে আজকের দিনটা। আজকের দিনে অপরদিকে কিছুটা ব্যয় হতে পারে বা সেই জায়গাটা দেখা যাচ্ছে। যেহেতু চন্দ্রদেব মাত্র টোয়েন্টি পার্সেন্ট এনার্জি নিয়ে বসে আছে, তাই আপনাদের মাথা ব্যথা, রক্তচাপ, গ্যাস্ট্রিকের প্রবলেম হতে পারে আজকের দিনটা। প্রাথমিক শিক্ষার ক্ষেত্রটা ওঠানামা করবে, উচ্চশিক্ষার ক্ষেত্রটা ভালো হবে। গবেষণা, মেডিকেল, গোপন শিক্ষা, টেকনিক্যাল বলেইছি আগে, ভালোর দিকে যাচ্ছে। অর্থের জায়গাটা আজকের দিনে কিছুটা পুরানো দেনা মেটানোর জন্য চাপ আসতে পারে। বিনিয়োগের ক্ষেত্রে সাবধানতার দরকার আছে, তবে গোপন উৎস থেকে লাভ পেতে পারেন। চাকরির জায়গাটার ক্ষেত্রে আজকের দিনে দায়িত্ব বাড়বে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষে আপনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে সমস্যা করতে যাবেন না আজকের দিনে। সহকর্মীদের সঙ্গে মতভেদ হতে পারে। স্বনিযুক্তি প্রকল্পের সঙ্গে যুক্ত আছেন, নতুন পরিকল্পনা শুরু করতে পারেন, তবে চুক্তি করার আগে ভালো করে কাগজপত্র দেখে এগোবেন। ঝুঁকিপূর্ণ কোনো সিদ্ধান্ত এড়িয়ে চলতে হবে আজকের দিনে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে স্টক, শেয়ার এবং বড় লেনদেনের ক্ষেত্রে সতর্কতা জরুরি। প্রেমের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি থেকে দূরত্ব তৈরি হতে পারে, সংযত কথাবার্তা বলুন। দাম্পত্যের ক্ষেত্রে আজকের দিনে অহংবোধ কিছুটা মাথাচাড়া দিতে পারে, নম্রতা ভদ্রতার দরকার আছে, মত পার্থক্য মেটাবার চেষ্টা করুন। ভ্রমণের ক্ষেত্রে আজকের দিনটা লাভজনক হবে না, হঠাৎ করে হয়তো ভ্রমণ হতে পারে। সন্তানের স্বাস্থ্য এবং লেখাপড়া নিয়ে একটু চিন্তা, স্বাস্থ্যই বেশি চিন্তায় ফেলবে, লেখাপড়া অতটা চিন্তায় ফেলবে না। আপনার আত্মবিশ্বাস বাড়বে, গোপন শত্রুরা সক্রিয় হতে থাকবে, খেয়াল রাখবেন। আধ্যাত্মিক ভাবনা যদি যুক্ত থাকেন ভালো হবে, পুরানো রহস্য এবং সত্য প্রকাশ পেয়ে যেতে পারে আজকের দিনে। আজকের দিনে গাঢ় লাল রং, মেরুন রং ব্যবহার করতে পারেন। তিন এবং নয় সংখ্যাটা ভালো হতে যাচ্ছে। নটা তিরিশ থেকে এগারোটা আর সন্ধ্যার সময় ছটা পনেরো মিনিট থেকে সাতটা তিরিশ মিনিট পর্যন্ত সময়টা কাজে লাগান, ভালো হবে। সূর্যদেবকে জল অর্ঘ্য দেবেন, ওং নমঃ শিবায় মন্ত্র জপ করবেন, ভালো হবে। কাউকে কটু কথা বলতে যাবেন না আজকের দিনে, সমস্যায় জড়িয়ে যেতে পারেন। বিশাখা নক্ষত্রের বন্ধু, কর্মক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে সাফল্য পাবেন, প্রতিযোগিতায় জয়লাভ হতে যাচ্ছে, তবে অহংকারের ফলে ক্ষতি আজকের দিনে হতে পারে, খেয়াল রাখতে হবে। অনুরাধা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে বন্ধু ও সহযোগীদের সহায়তা পেতে যাচ্ছেন, সামাজিক যোগাযোগের মাধ্যমে লাভজনক জায়গায় থাকবেন আজকের দিনে। জ্যেষ্ঠা নক্ষত্রের বন্ধু, নেতৃত্ব দেওয়ার সুযোগ আসবে, সম্মান বৃদ্ধি পেতে যাচ্ছে, তবে শত্রুতা থেকে সাবধান থাকতে হবে আজকের দিনে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।